পবিত্র মাহে রমজানে আপনারা যারা ইফতার করার জন্য অথবা ইফতার পার্টি করার জন্য বাজেট ফ্রেন্ডলি কোনো rooftop রেস্টুরেন্ট খুঁজতেছেন, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। আজকে আপনাদেরকে এমন একটি রুফটপের সন্ধান দিব যেখানে অল্প টাকায় ভালো মানের বিভিন্ন প্লেটারের ইফতার পাবেন আর ইফতার খাওয়ার পাশাপাশি সম্পূর্ণ ঢাকা শহরটি পাখির চোখে দেখে নেবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এ মাহে রমজানে আজকে আপনাদেরকে ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত একটি সুন্দর rooftop রেস্টুরেন্টের সন্ধান দিব, যেখানে আপনারা গিয়ে রুফটপের সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি এখানে অনেক মজাদার ইফতার প্লেটার রয়েছে, এগুলো খেয়ে আপনার ইফতার সারতে পারেন। তার পাশাপাশি এখানে সেহরিরও সুব্যবস্থা রয়েছে, আপনি চাইলে মাঝরাতে গিয়ে সেহরিও করে নিতে পারেন। আর ইফতার প্লেটারগুলো খাওয়ার পাশাপাশি একই ছাদের মধ্যে বসে সম্পূর্ণ ঢাকা শহরটি উপভোগ করবেন, যেখানে দেখতে পারবেন আপনার চোখের সামনে দিয়ে বয়ে চলতেছে মেট্রো রেল, তার পাশে রয়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, আর অন্য পাশে তাকালেই দেখবেন পুরাতন এয়ারপোর্টের রানওয়ে। সকল কিছুই আপনার চোখের নাগালে থাকবে। আর তার পাশাপাশি তো সম্পূর্ণ ঢাকা শহরটি পাখির চোখে দেখে নেওয়ার সুযোগটা তো রয়েছে। এই rooftop রেস্টুরেন্টটির ইনডোর দেখতে যেমনটা সুন্দর, আউটডোর কিন্তু তার থেকেও বেশি সুন্দর, কারণ সম্পূর্ণ রেস্টুরেন্টটি একদম সাজানো গোছানো ছিল, যেটা দেখতে আমার কাছে বেশ ভালোই লেগেছিল। এই রেস্টুরেন্টটিতে রেগুলার প্রাইসে বিভিন্ন খাবার থাকলেও রমজান উপলক্ষে তারা বিভিন্ন ইফতার প্লেটার নিয়ে হাজির হয়। আর চলুন আপনাদের সাথে যদি ইফতার প্লেটারগুলো শেয়ার করি।
ইফতার করতে এসে তো আপনাদেরকে শুরুতেই একটা স্টুডেন্ট প্লেটার দেখাবো, যেটা মানে আমার কাছে বাজেট ফ্রেন্ডলি মনে হয়েছে। দেখেন এই প্লেটারে দেখেন কতগুলো ইফতার আইটেম রয়েছে, যার প্রাইস মাত্র 200 টাকা। আর 200 টাকা এখানে কিন্তু আপনারা ছোলা এবং মুড়ি দুইটাই কিন্তু পাচ্ছেন। তো চাইলে কিন্তু খুব ইজিলি এই প্লেটারটা আপনারা খেতে পারেন, বা কেউ যদি পার্সেল নিতে চান সেটারও ব্যবস্থা রয়েছে, এগুলো নিতে পারেন। এরপর গাইস আপনাদেরকে আরেকটা প্লেটার দেখাই। দেখেন এটার প্রাইস হচ্ছে 250 টাকা। 250 টাকা এখানে আপনারা খিচুড়ি, তারপর চিকেন, এছাড়া জিলাপি, শরবত এবং হচ্ছে ফ্রুটস সহ দেখেন অনেকগুলো আইটেম রয়েছে। ইফতারিতে আপনারা যদি একটু মানে পেট ভরার মতো কিছু খেতে চান তাদের জন্য হচ্ছে এই প্লেটটা দেখেন, এখানে কিন্তু ফ্রাইড রাইস, চিকেন গ্রিল সহ এরপরে কিন্তু আরো অনেকগুলো ইফতার আইটেম রয়েছে, যার প্রাইস 380 টাকা করে। এখন গাইস আপনাদেরকে যে প্লেটার দেখাবো, আমরা যারা ঢাকাইয়া, যারা ভাবি যে আমার ইফতারিতে অনেকগুলো আইটেম থাকতে হবে, তাদের উদ্দেশ্য হচ্ছে এই প্লেটারটা। দেখেন এখানে আপনার হালিম, টিকা, কাবাব থেকে শুরু করে কতগুলা ইফতার আইটেম রয়েছে, এতগুলা ইফতার আইটেম যার প্রাইস 490 টাকা। এই রেস্টুরেন্টের যেটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে দেখেন এই কম্বোটি। আমরা অনেক সময় দেখা যায় ফ্রেন্ডসরা মিলে চারজন বা পাঁচজন আসি, বা ফ্যামিলিতে আমরা পাঁচজন মেম্বার থাকি, পাঁচজন একসাথে রেস্টুরেন্ট আসি ইফতার করার জন্য, তাদের জন্য তারা এখানে দেখেন একটা কম্বোর ব্যবস্থা করছে। আর এই কম্বোতে কতগুলা যে আইটেম, পাঁচজন একদম ভরপুর খেতে পারবে, এতগুলো আইটেম যার প্রাইস মাত্র 2500 টাকা। তো গাইস এখন হচ্ছে আজান দিবে আর আমি ইফতার করব। আর ইফতার করার আগে এটা লোকেশনে যদি আপনাদেরকে একটু ইজি করে বলি, এটা হচ্ছে ফার্ম গেট, যে বাবুল টাওয়ার রয়েছে, বাবুল টাওয়ারের টপ ফ্লোরে এই sky rooftop রেস্টুরেন্টে অবস্থিত। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই, ভালো থাকবেন।